এই মাদ্রাসায় পড়লে লাভ কি, পড়াইলে লাভ কি, অভিভাবকদের কি লাভ, সংক্ষেপে একটু বলে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। এই আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি মানুষ কারা জানোনি? সবচেয়ে দামি মানুষ হলো এই কোরআনের শিক্ষক এবং কোরআনের শিক্ষার্থীরা। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যেই ব্যক্তি দ্বীন শিখার জন্য ঘর থেকে বের হবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, যদি আপনার আমার সন্তান হাফেজ হয় তাহলে লাভটা হবে কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যদি কোনো বান্দা কোরআন থেকে একটি হরফ তেলাওয়াত করে তাহলে সঙ্গে সঙ্গে তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা দশটি নেকি লিখে দেন। ও বান্দা, ভালো করে শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। যদি তোমার সন্তান হাফেজে কোরআন হয়, ও মা, তুমি জানো তোমার কি লাভ? আল্লাহর নবীজি বলেন, একজন সন্তান যখন হাফেজ হবে, হালাল হারাম জেনে আমল করবে, কিয়ামতের ময়দানে যখন মা বাবা সহ দশ জন আত্মীয় জাহান্নাম যাদের উপরে ওয়াজিব হয়ে গেছে, এমন দশ জন জাহান্নামের পাক্কা আসামিকে জাহান্নাম থেকে টেনে টেনে একজন হাফেজে কোরআন জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবীজি বলেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো নি হাফেজে কোরআনের এই মর্যাদা আর হাফেজে কোরআনের মা বাবার মর্যাদা কি? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবারা, বলো তো, এই আসমানের সূর্যটাকে যদি তোমাদের ঘরের মধ্যে লাগানো হয় তাহলে ওই ঘরের মধ্যে কত পরিমাণ আলো হবে? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই আসমানের সূর্য এত উপরে থাকার পরেও এই দিকে চোখ মেলে তাকানো যায় না, ওইটা যদি ঘরের মধ্যে লাগানো হয় তাহলে তো চোখ খোলা সম্ভব হবে না। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তাজাই ইয়াউমাল কিয়ামা, হাফেজ কোরআনের মা বাবার মাথার মধ্যে এমন দুইটা নূরের মুকুট পরানো হবে, যেই দুইটা নূরের মুকুটের উজ্জ্বলতা আলো সূর্যের চাইতেও আরো অধিক উজ্জ্বল হবে। সুবহানাল্লাহ।
এই জন্য মুহতারাম হাজিরিন, মা বাবার আরো লাভ কি? আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলেন, যদি কোনো বান্দা নেক আমল করে আর কেউ যদি নেক আমলের পথ দেখায়, কোনো কেউ যদি ভালো কাজের পথ দেখায়, ভালো কাজে সাহায্য করে, সহযোগিতা করে, ওই ব্যক্তি, ওই বান্দা যত ভালো কাজ করবে তার পরিপূর্ণ সওয়াব, তার পরিপূর্ণ আজর ওই ভালো কাজের পথ দেখানেওয়ালা আর সাহায্যকারীরা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আলিফ পড়লে ছাত্র পাবে এক নেকি, দশ নেকি, শিক্ষক পাবে দশ নেকি, ওই শিক্ষক সন্তানের মা বাবা পাবে দশ নেকি, আর যারা সাহায্য সহযোগিতা করবে তারা পাবে, এলাকাবাসী পাবে দশ নেকি, আর যারা মসজিদ মাদ্রাসা পরিচালনা করতেছে, প্রতিষ্ঠাতা করতেছে, প্রত্যেকে পাবে দশ নেকি। একবার যদি একজন হাফেজে কোরআন এক খতম কোরআন পাঠ করে, ওই হাফেজ পাবে এক খতম কোরআনের সওয়াব, তার মা বাবা পাবে এক খতম কোরআনের সওয়াব, তার ওস্তাদগণ পাবেন এক খতম কোরআনের সওয়াব, তার এলাকাবাসী পাবেন, জাইগির লজিনওয়ালা পাবেন এক খতম কোরআনের সওয়াব, তার ওই পড়ালেখার কাজে যারা সাহায্য সহযোগিতা করেছে তারা পাবে এক খতম কোরআনের সওয়াব, যারা মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠিত করেছে তারাও পাবে এক খতম কোরআনের সওয়াব। আল্লাহ নবীজি বলেন, ওই হাফেজে কোরআনের সওয়াব থেকে কোনো অংশে কম করা হবে না, প্রত্যেককে এক্সট্রা বোনাস হিসেবে এক খতম কোরআনের সওয়াব আলাদাভাবে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত মা আর বোন, আপনাদের কাছে আমি অনুরোধ করব, ও মা ও বোন, চিন্তা করে দেখো, এই বাংলাদেশের আজকে ঘরে ঘরে মাদ্রাসা হয়েছে, মসজিদ হয়েছে, এটা তোমার আমার কত বড় সৌভাগ্য। আজকে যখন রাশিয়ার দিকে তাকাই, রাশিয়ার একটা বোন, আঠারো বছরের এক যুবতী, সে এসে আমার ওস্তাদকে বলতেছে যে হুজুর, যখন রাশিয়া সফরে গেছে, বলতেছে হুজুর, একটা হাফ প্যান্ট পরা, থ্রি কোয়ার্টার ছোট্ট একটি প্যান্ট পরা, গায়ের মধ্যে ছোট্ট একটি জামা গায়ে দেওয়া, যখন আমার ওস্তাদকে পাগড়ি পরিহিত অবস্থায় দেখেছে, দৌড়ে ওই মেয়েটা, তরুণীটা তার কাছে এসেছে, এসে বলতেছে হুজুর, আপনাদের কাছে নিশ্চয় কোরআনুল কারীম আছে, কি আছে? তখন হুজুর তিনি হাফেজ, সব আলেমের জামাত, তাদের কাছে কোরআন ছিল না। তো সেখানে ওই পাকিস্তান ইউনিভার্সিটির একজন প্রফেসর ছিল, তার কাছে এক কপি কোরআন ছিল। সে তাবলীগের দাওয়াতের কাজ শেষ করে জামাতে ওই জিহাদের ময়দানে চলে গেছে, সফরে চলে গেছে। সে বলতেছে হুজুর লজ্জিত হবেন না, আমার কাছে একখানা কোরআন আছে। ওই কোরআনটা যখন বের করেছে, আমার ওস্তাদ বলেছে, এমন বাজ পাখির মতো স দিয়ে ওই কোরআনটাকে নিজের মুখের মধ্যে নিয়ে চুমু খাইতেছে, চুমু চোখে মুখে লাগাইতেছে আর হাউ মাউ করে কান্না জুড়ে দিছে।
আসলে তাকে দেখলে খ্রিস্টান মনে হচ্ছে। তো হুজুর জিজ্ঞাসা করছে, আরে তুমি এমন করতেছো কেন? বলতেছে, হুজুর আমাকে দেখলে হয়তো খ্রিস্টান মনে হচ্ছে, পরিবেশের কারণে আমার পোশাক এমন, কিন্তু আমি একজন মুসলমানের সন্তান। আমার জন্মের পর থেকে আমার বহু আশা ছিল আমি একটা কোরআনুল কারীম, আমার ধর্মীয় কিতাবটা একবার দেখব। তো আমি আমার ধর্মীয় কিতাবটা দেখা এই আঠারো বছরেও সৌভাগ্য হয় নাই। আজকে আমি আমার ধর্মীয় কিতাবটাকে দেখেছি, হাত দিয়ে স্পর্শ করেছি, এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় সার্থকতা, এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় সফলতা। জোরে কন্যা আল্লাহ।
আল্লাহ
ও মা, আজকে তুমি ঘরে ঘরে কোরআন পাচ্ছ, আজকে তুমি দাঁড়ে দাঁড়ে হাফেজ পাচ্ছ, আলেম পাচ্ছ, এই জন্য কদর করতেছো না। ইংরেজরা যখন পৃথিবীতে থেকে, এশিয়া মহাদেশ থেকে লক্ষ লক্ষ কোরআনের কপি যখন সংগ্রহ করে আগুন দিয়ে জ্বালায়া দিল, সাগরে নিক্ষেপ করে ফলায়া দিল, তখন একজন আলেম, একজন কারি সাহেব তার একজন ছাত্রকে, আট বছরের একজন হাফিজে কোরআনকে নিয়ে ইংরেজ পার্লামেন্টে গিয়ে উপস্থিত হয়েছে। ওই ইংরেজ পার্লামেন্টে বিচারকের সামনে নিয়ে দাঁড় করায় দিছে, দিয়ে বলতেছে, ও ইংরেজ জজ, ও ইংরেজ সরকার, তুমি কাগজের তৈরি লক্ষ লক্ষ কোরআনের কপিকে আগুন দিয়া জ্বালায়া দিছো, তুমি কাগজের তৈরি লক্ষ লক্ষ কপি কোরআনকে তুমি বঙ্গোপসাগরে ভাসায়া দিছো, কিন্তু মনে রাখবা, এই যে আট বছরের সন্তান সূরাতুল ফাতিহা থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত এক পায়ের উপরে দাঁড়ায় তোমাকে শোনায়া দিবে। বলো, এই আট বছরের শিশুর কলবের মধ্যে যে কোরআন রয়েছে, এই কোরআনের কপিকে তুমি কোন আগুন দিয়া জ্বালায়া দিবে? এই কথা বলে হাফেজকে বলেছে, তুমি পড়ে পড়া শুরু করে দাও। ওই ইংরেজ পার্লামেন্ট, ওই পার্লামেন্টের মধ্যে দাঁড়ায় আট বছরের হাফেজে কোরআন তিরিশ পারা কোরআন মুখস্থ শোনায়া দিছে। আল্লাহ।
আল্লাহ
এই জন্য মুহতারাম হাজিরিন, ও মা আর বোন, তোমাকে রিয়েলিটি বাস্তবতা একটু বুঝাইয়া দেই। এই বাংলাদেশের সব আলেমদেরকে জেলখানায় বন্দি করা হয়েছে। ভালো করে বুঝবেন, সব আলেমদেরকে জেলখানায় বন্দি করা হয়েছে, মসজিদ আর মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, আর সব ঘরে ঘরে বিশ পঞ্চাশ পিস করে কোরআনের কপি দেওয়া হয়েছে। আলেম কোথায়? জেলখানায়। আলেমগণ কোথায়?
জেলখানা।
জেলখানায়। মসজিদ মাদ্রাসাগুলো তালা মারা, সব বাড়িতে বাড়িতে সরকারের পক্ষ থেকে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস করে কোরআনের কপি সব ঘরে ঘরে পৌঁছায় দিছে। বলতো, মসজিদ আর মাদ্রাসাগুলো যদি তালা দেওয়া থাকে, মসজিদ আর মাদ্রাসাগুলো যদি বন্ধ থাকে, আলেমরা যদি জেলখানায় বন্দি থাকে, হাজার নয় লক্ষ কপি কোরআন দিয়েও এই দশ বছর পরে এই বাংলার জমিনে একজন কোরআন পড়নেওয়ালা খুঁজে পাওয়া যাবে?
না
একজন কোরআন পড়নেওয়ালা খুঁজে পাওয়া যাবে?
না
একজন কোরআনের হাফেজ খুঁজে পাওয়া যাবে? একজন কোরআনের আলেম খুঁজে পাওয়া যাবে?
একজন মুফতি মুহাদ্দিস খুঁজে পাওয়া যাবে? একজন মুফাসসির খুঁজে খুঁজে পাওয়া যাবে? এই জন্য মুহতারাম হাজিরিন, ইংরেজ সরকার যখন হাফেজে কোরআনদেরকে, আলেমদেরকে শুকরের চামড়ার মধ্যে বন্দি করে, এরপরে গরুর চামড়ায় ভর্তি করে আগুন দিয়া জ্বালায়া দিছে, একজন হাফেজের কোরআনের দিকে ট্যাঙ্ক তাক করেছে, হাফেজকে বুলেটের আঘাতে ছারখার করে দিবে। ওই হাফেজে কোরআন কোরআনের আয়াত পড়েছে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই আয়াত পড়ে এক মুষ্টি বালু নিয়ে যখন ওই ট্যাঙ্কের দিকে নিক্ষেপ করেছে, আল্লাহ পাকের হুকুমে ওই এক একটা বালুর আঘাতে এক একটা ট্যাঙ্ক ফেটে চৌচির হয়ে গেছে। কন্যা আল্লাহ।
আল্লাহ
এই কোরআনের ক্ষমতা পাওয়ার আছে না নাই? বলেন আছে না নাই?
আছে।
কোরআনের শক্তি আজও আছে না নাই?
আছে।
আজও আমি বুকে হাত দিয়ে বলতে পারি, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, খোদার নামের হাজারবার শপথ করে বলতেছি, আজও যদি মুমিনদের বুকের দিকে ট্যাঙ্ক তাক করা হয়, বন্দুক তাক করে রাখা হয়, কামানগুলো যদি তাদের বুকের দিকে নিরিখ করে রাখা হয়, আর বলা হয় তুমি ঈমানের পথ থেকে দূরে সরে যাও, কোরআনকে ছেড়ে দাও, তোমার রবকে পরিত্যাগ করো, খোদার কসম করে বলতেছি, আজও যদি আমার গলার মধ্যে ফাঁসির রশি ঝুলায় দেওয়া হয় আর বলা হয় কোরআন থেকে দূরে থাকতে হবে, আমার রসুল যেই কথা বলেছিলেন আমিও ইনশাআল্লাহ সেই কথা বলবো। লাউ ওয়াদাআতিশ শামসু আলা ইয়ামিনি ওয়াল কমার আলা ইয়াসারি, আমার এক হাতের মধ্যে যদি আসমানের সূর্যটাকে এনে দেওয়া হয়, আরেক হাতের মধ্যে যদি আসমানের চন্দ্রটাকে এনে দেওয়া হয়, তবুও এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য আল্লাহর কোরআন থেকে দূরে সরে যাওয়া সম্ভব নয়। চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমরা এখনো পর্যন্ত বুলেটের সামনে দাঁড়ায় বলবো আমাদের রবকে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আমাদের রবকে, আমাদের রবকে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই জন্য এই মাদ্রাসা যদি টিকে থাকে মুসলমান পাওয়া যাবে, মাদ্রাসা টিকে থাকলে আলেম পাওয়া যাবে, মাদ্রাসা টিকে থাকলে হাফেজ পাওয়া যাবে। আর এই মাদ্রাসা, এই মসজিদ, এই কোরআনকে, এই কোরআনের মার্কাজগুলোকে যদি সংরক্ষণ করা না হয়, তাহলে দুনিয়াতে যতই যাই কিছু থাক না কেন সঠিক দিন আর ইসলাম পাওয়া যাবে না। এই জন্য মা আর বোন, তোমার কাছে আমার অনুরোধ, দেখো এই টাকা আর পয়সা, তুমি আজকে চোখটা একটু বন্ধ করো, চোখটা বন্ধ করে দেখো, তুমি যখন কবরে চলে যাইতেছো তোমাকে কাফনে মোড়ানো হচ্ছে, তো কাফনের ভিতরে কোনো পকেট নেই। কাফনে কোনো পকেট আছে? কাফনে কোনো পকেট আছে?
না।
বাদশা জুলকারনাইন, বাদশা সিকান্দার যখন মারা গেছে তখন তিনি ওসিয়াত করে গিয়েছিলেন একটা জিনিস, চারজন বাদশা সারা পৃথিবী শাসন করেছে। বলো না কয়জন?
চারজন।
বলো কয়জন?
চারজন।
চারজন। দুইজন মুসলিম, দুইজন নন মুসলিম। দুইজন মুসলিম হযরত সুলাইমান আলাইহিস সালাম আর বাদশা জুলকারনাইন, আর দুইজন নন মুসলিম, একজন হচ্ছে নমরুদ, আরেকজন হচ্ছে বখতে নাসার।
তাহলে এই চারজন পৃথিবী শাসন করেছে, তার ভিতরে একজন হচ্ছে বাদশা যুলকারনাইন, সারা পৃথিবীর রাজত্ব করেছে। যখন সে মৃত্যুবরণ করতেছিল তখন ওসিয়ত করে যাচ্ছিল যে আমি যখন মারা যাব, আমাকে যখন খাটের মধ্যে খাটিয়ার মধ্যে উঠায় নিয়ে যাওয়া হবে, তখন কি করবা? তখন আমার দুইটা হাত কাফনের বাইরে বের করে ঝুলাইয়া দিবা, কাফনের বাইরে বের করে ঝুলাইয়া দিবা।
ঝুলিয়ে দিল।
তখন মানুষ জিজ্ঞাসা করতেছে, আরে সারা পৃথিবীর এত বড় প্রতাপশালী বাদশা, এত বড় একজন ইনসাফগার বাদশাকে কেন আমি এভাবে হাত বের করে ঝুলাইয়া দিতে হবে? কেন এই ওসিয়তটি আপনি আমাদের করলেন বলে যান? বলতেছে, আরে মানুষ এটা থেকে শিক্ষা গ্রহণ করবে যে সারা পৃথিবীর দাপটওয়ালা ক্ষমতাওয়ালা বাদশা যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, তো খালি হাত নিয়ে কবরে চলে যাচ্ছে। এত পৃথিবীর সম্পদ, ভরি ভরি সম্পদ, এত পৃথিবীময়, এত ধন সম্পদ সব কিছু রেখে খালি হাতে তাকে কবরে চলে যেতে হচ্ছে। কথা ঠিক না ঠিক?
এক।
এই জন্য মোহতারাম হাজিরিন, ও মা আর বোন, আমাদেরকেও খালি হাতে ফিরে যেতে হবে, আমাদেরকেও খালি হাত নিয়ে ফিরে যেতে হবে। কবরে যাওয়ার সময় কিছুই আমরা সাথে করে নিয়ে যাইতে পারবো না। মা আর বোন, তোমার কাছে আমার অনুরোধ, তোমার আখেরাতটা তোমাকেই গোছাইতে হবে। যেই স্বামীর জন্য তুমি পাগল, যেই সন্তানের জন্য তুমি পাগল, ওই সন্তান কিয়ামতের দিন যদি মানুষের মতো মানুষ না হয় তোমার পরিচয় দিবে না। যদি তোমার স্বামী যদি ইনসাফকার না হয়, যদি তোমার স্বামী অপরাধী হয়ে যায়, তোমার স্বামী তোমাকে পরিচয় দিবে না। অথবা তুমি যদি অপরাধী হয়ে গুনাহের পাল্লাটা ভারী হয়ে যায়, তোমার পরিচয় দিবে না।